ভাই
ভাই ভাই ভাই ভাই দেখেন ভাই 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 ওই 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 ওই
এই দেখেন ভাই ঝুলে আছে। এই যে এই যে, এই যে দেখেন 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 গাছ দেখেন গাছ দেখেন অবস্থা দেখেন। এই যে এই যে, এই যে দেখেন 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 গাছ দেখেন গাছ দেখেন এই দেখেন ভাই ঝুলে আছে। এই যে এই যে, এই যে সামনের পরে একদম।
নতুনই আছে, কোথাও কোনো দাগ হয়নি, কোনো কালার চেঞ্জ হয়নি, কোনো কিছুই হয়নি। তো আমরা হঠাৎ করে খবর সংবাদটা পেয়ে আমরা আমার সহকারী যারা আছে ওনাদের সবাইকে একত্রিত করে আমরা আসলাম যে ঠিক আছে তাহলে চলো ভিডিওটা আমরা করে আসি। তো সেইভাবেই আসা। বাদ বাকি নুর ইসলাম ভাই আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম। এখন আমরা তো অনেক দূর থেকে আসছি। এখন এলাকার যে লোকজনগুলো আছে তারা বলে যে ভাই হঠাৎ করে আমাদের সামনে সাদা একটা অবয়ব চলে আসে। আসার জন্য এখন আমরা মনে করেন বাড়ি থেকে সন্ধ্যার পরে বাসা থেকে বেরোতে পারি না, দোকান দোকানে যাইতে পারি না। এখন দেখি আপনাদের
স্থানীয় যে লোকজন আছে ওনারা ওনাদের সামনে নাকি সন্ধ্যার পরে হঠাৎ করে যাত্রার সামনে আর কি ওনার আত্মাটা নাকি চলে আসে, কান্নাকাটি করে, দৌড়াদৌড়ি করে, ভয় পায় মানুষজন, ভয় দেয় মানুষকে।
সাদা সাদা একটা অবয়ব, সাদা একটা অবয়ব।
সাদা ওইভাবেই কাপন পরা আছে, কাপনটা নাকি এখনো কোনো প্রকার কোনো দাগ বা কোনো কালার চেঞ্জ কোনো কিছুই হয়নি, কাদা নাই, মাটি নাই, একদম নাকি। চাচ্ছিলাম না যে রোজার মাসে ভিডিও দিব, গত দুই সপ্তাহে দিছিলাম, রোজার আগে দুই পরপর দুই সপ্তাহে দুইটা ভিডিও দিছিলাম, আপনারা দেখছেন। তো আমরা রোজার মাসে চাচ্ছিলাম না আর কোনো ভিডিও করব, কিন্তু হঠাৎ করে আমরা একটা খবর পাই যে আমাদের পাশের গ্রামে মাস দুই আগে একটা লোক গলায় দড়ি দিয়ে মারা গেছে। তো ওই আশপাশের যে বাড়িগুলো আছে ওখানকার মানুষই বলছে যে ওনার
স্থানীয় স্থানীয় যে লোকজনগুলো,
এলাকার দু চারজন লোকের কাছে আমরা একটু কথাগুলো বলি এবং শুনি যে কি আসলে ঘটনাটা কি হয়েছে। এলাকার লোকের কাছ দিয়ে না শুনলে তো আসলে জিনিসটা বোঝা যাবে না।
হ্যাঁ দেখি ঘটনাটা কোথা কোথায় হয়েছে।
তারপরে আমরা সরজমিনে প্র্যাকটিক্যালে যাব। আসেন, আপনারাও সাথে আসেন, আমরা দেখি কথা বলি।
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কি ভালো আছেন?
ভাই আপনার নাম?
জি আলহামদুলিল্লাহ ভাই, আমার নাম মোহাম্মদ আকাশ।
ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শাকিল।
ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মারুফ।
আসলে ভাই আমরা আসছি বিভিন্ন জায়গায় ভৌতিক ভিডিওগুলো আমরা করে থাকি।
শুনি যে এখানে এই ভয় আছে, তো আমরা সেই এলাকায় যাই, গিয়ে আমরা ভিডিওগুলো করি। তো আপনাদের এখানকার কথা শুনে আমরা আসলাম।
এখন
তো আসলে এখানের ঘটনাটা কি আপনারা একটু খুলে বলেন।
ভাই আসলে বিষয়টা হচ্ছে গিয়ে আমাদের এখানে মাস এক থেকে দেড় মাস দেড় মাস আগে একজন গলায় দড়িতে মারা গেছে। আমরা রাস্তাঘাটে বেরোতে পারতেছি না, যদিও বেরোয় আমরা দলবদ্ধ হয়ে বেরোই, আর বাচ্চারা তো বেরোতেই পারে না।
জি জি।
দেখা যাচ্ছে হঠাৎ করে মনে করেন যে কাপড়ে কাপড় পরে বেরোয়, তা এখনো যেভাবে কবর দিছিল ঠিক ওইভাবেই এখনো সেই কাপড়ে কাপড়টা দেখা যায়।
হুম।
রাস্তাঘাটে উঠা যায় না, যদিও বেরোই আমরা দোকানঘাটে আসে চা মা খেয়ে পান সিগারেট খেয়ে একসাথে বেরোই, আবার একসাথে চলে যাই।
মানে কাফনের কাপড়টা কি এখনো নতুন?
এখনো নতুন যেভাবে আছে ওইভাবে।
ভাই এটা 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 কেমন দেখতে? এটা কি অব- সাদা একটা অবয়বের মতন দেখতে?
হুম, জি জি।
জি জি জি, ওইটা আছে আপনার যে পুরো মানুষই আমাদের মনে করেন যে ওটা দেখলে ভয় লাগে, এই জন্য আমরা সবাই একসাথে বেরোই।
মানে পুরো মানুষই? জি জি।
হঠাৎ করে সামনে পরে চলে আসে, আমরা ভয় থেকে কেউ বেরোতে পারি না।
আচ্ছা, যে মারা গেছিল ওনার নামটা কি?
ওনার নাম মোহাম্মদ হৃদয়।
আচ্ছা ভাই, ভাই ভাই এটা কোথায় হয়েছে একটু আমাদেরকে একটু দেখানো যাবে ভাই?
এই সাইডেই আছে, আপনারা দেখতে চাইলে অবশ্যই দেখাতে পারবো।
এই সাইডে
তো একটু আসেন, সমস্যা নাই, ভয় নেই, আমরাও আছি সাথে, অসুবিধা নেই।
আহ, একটু যদি একটু দেখাতেন,
আচ্ছা অবশ্যই চলেন।
যদি একটু
আর
চলেন চলেন।
দেখাতেন তাহলে
দোয়া কালাম পড়ে সবাই ফু দেন, আসেন আমরা একটু যাই।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা ভাই, যে গাছটাই মারা গেছিল ওই গাছটা কি আমাদের দেখানো যাবে?
হ্যাঁ ভাই, এই গাছটা এই সামনে আছে, ওই জায়গা দিয়ে গলায় দড়ি দিছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন আমরা ওই জায়গা যাবো, চলেন সবাই মিলে।
আচ্ছা ঠিক আছে, ওই গাছটা একটু দেখান।
হ্যাঁ,
আপনাদের কি খেয়াল আছে যে গাছটার নাম কি?
এই গাছটা আছে না আতা গাছ, এই গাছটাই গলায় দড়ি দিছিল। কারণ ওই জায়গায় কেউ ভয়তে ওই জায়গায় যেতে চায় না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
এখন আমরা অনেক লোক আছি, এর জন্য একটু সাহস করে নিয়ে যাচ্ছি, সবাই দোয়া দরুদ পড়ে।
আচ্ছা, সবাই তারপরও দোয়া দুরূদ পড়ে একটু ই দেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো ভিজা কাদা মনে হয় এখানে পানি দেয়, তাই না?
চলেন আমরা সেই গাছ, আমরা গাছটার দিকে যাই।
সবাই আস্তে আস্তে যান, কোথায় কি আছে বলা যায় না, দেখে শুনে।
এই সামনে ভাই, চলেন।
আরে বাপ রে বাপ,
আরে ভাই
লাইট মারেন, লাইট মারেন, লাইট মারেন।
ভাই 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 এই ভাই ভাই
ভাই ভাই ভাই ভাই ভাই ভাই
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
ভাই ভাই
ভাই কি
ভাই ভাই ভাই
ভাই
ভাই এনে কি দেখছেন আপনি?
ভাই, একটু একটু লাইট মারেন ভাই, ভাই একটু লাইট মারেন।
ভাই ওইটা সাদা, সাদা ওইটা অবাক
ভাই একটু লাইট মারেন। ওই দেখেন, ওই যে
ভাই
কি ভাই, ওইটা সাদা ওইটা অবাক কি
ওই যে ওই যে ওই যে ভাই ভাই ভাই
এই দেখেন ভাই
ভাই?
ভাই
ঝুলে আছে, ঝুলে আছে ভাই,
ভাই ওই দেখেন দেখেন
ভাই
অবস্থা খারাপ।
ভাই ঝুলে আছে,
ভাই ওই দেখেন ভাই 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 ওই ওই যে ওই যে ওই যে ভাই ওই দেখেন ভাই ওই দেখেন দেখেন
নিচে নেমে গেছে ভাই। ভাই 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 ওই দেখেন ভাই। আচ্ছা ভাই, আমরা তো দেখলাম, দর্শক আপনারাও দেখছেন সাদা ওই যে কাপড় পরে গাছে ঝুলেছিল। তো সবাই ভীতু, যার যার ছুটে পড়ে গেছিল। তো আমরা সবাই দোয়া দুরূদ করে নেন, একটু বুকে ফু দিয়ে নেন। আমরা আসলে গাছটার গোড়াতে যাব।
জি ওই না,
আপনাদের কি কোনো ভয় আছে?
না ভাই, ভয় তো
সবাই
সবাই ভয়
লাগতেছে ভাই।
একসাথে থাকলে আমাদের কোনো ভয় নেই।
আচ্ছা, তো গাছের গোড়ায় যে আমরা গাছটা একটু দেখতে চাই, ঠিক আছে? চলেন আমরা গাছের গোড়ায় যাব, গাছের গোড়াটা দেখব।
ভাই আসেন, চলেন ভাই সামনে সামনে রাস্তা।
আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু
আচ্ছা, এই সেই গাছ।
এই সেই গাছ ভাই,
এই এই গাছটাই
ভাই, এইখানটা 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 না ভাই ঝুলছিল ভাই? হ্যাঁ হ্যাঁ,
জি জি জি, এখানে তো আপনারা
জি ভাই,
এইখানটা এইখানটা এইখানটায় যে ঝুলতে দেখছি আমরা, এইখানটায়
সবাই দেখছেন, এইখানে
বন্ধুদের
ঝুলেছিল। এই যে সেই গাছ, দর্শক দেখেন, এই যে সেই গাছটা এখানেই ঝুলেছিল, আমরাও একটু
সেই আতা গাছটা এই যে
এই ডালটা এই ডালটাই এই ডালটাই ঝুলেছিল।
আগে এখানেই দেখছি। তো হঠাৎ করেই উধাও হয়ে গেছে।
উধাও হয়ে গেছে।
আপনারা দেখছেন, আসলে আপনারা হয়তো চিন্তা করতে পারেন যে ভিডিওটা বানানো বা এডিট করা কোনো কিছু আসলে না, এটা আমরা আপনাদেরকে দেখি আরো কিছু দেখাইতে পারি কিনা। ঠিক আছে, তো আসেন।
ভাই আপনাদের মধ্যে একটা লোক ছিল না, ভাইটাকে তো দেখতে না।
হ্যাঁ হ্যাঁ, নুর ইসলাম ভাই, নুর ইসলাম ভাই, এই
ভাই
নুর ইসলাম ভাই কই?
নুর
নুর ইসলাম ভাই কই?
আপনাদের মধ্যে
ইসলাম ভাই কই?
পিছনে ছিল না আপনাদের? কোথায় গেল?
নুর ইসলাম ভাই কই?
ভাই খোঁজেন ভাই, খোঁজেন, তারে খোঁজেন
কোথায় গেল?
নুর ইসলাম ভাই।
ভাই, এখানে খুব ভয়ঙ্কর জায়গা ভাই, একটু খোঁজেন, তারে খোঁজেন ভাই। সে হঠাৎ করে কিভাবে উধাও হয়ে গেল খোঁজেন ভাই,
হঠাৎ করে কিভাবে ক্যামেরা, উনি তো ছিল আপনাদের পিছনে।
হঠাৎ করে এই জায়গাতে উধাও হয়ে গেল ভাই। ভাই
ভাই একটু খোঁজেন ভাই।
আচ্ছা, এটা তো পুকুর মনে হচ্ছে।
জি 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 ভাই, এখানে একটু খোঁজেন তাকে, সে কোথায় গেল?
নুর ইসলাম ভাই,
কোথায় গেল ভাই?
নুর ইসলাম ভাই,
সে কোথায় গেল ভাই, তারে খোঁজেন। এখানে খুব ভয়ঙ্কর জায়গা ভাই, এখানে আমরা একা কেউ আসি না,
নুর ইসলাম ভাই, নুর ইসলাম ভাই,
তার একটু খোঁজেন ভাই। এই এই কোনায় একটু লাইট মারেন ভাই, এখানে দেখেন,
নুর ইসলাম ভাই,
এখানে খুব ভয়ঙ্কর জায়গা ভাই, এখানে সে কোথায় গেল খোঁজেন ভাই, তারে খোঁজেন।
এ ভাই এদিকে এদিকে দেখো যে কি দেখা যাচ্ছে ভাই।
এই
এ ভাই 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 এ কি
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে,
ভাই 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 ভাই
ভাই ভাই
এই একটু পানি আনেন ভাই,
এই
ভাই পানি এই পানি নিয়ে আসো, পানি নিয়ে আসো ভাই।
ভাই নুর ইসলাম ভাই,
এই ভাই,
এ ভাই
নুর ইসলাম ভাই,
ভাই কি হলো ভাই আপনার?
ভাই আপনার কি হলো
ভাই ভাই এ ভাই উঠুন উঠুন
নুর ইসলাম ভাই, এই উঠান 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 উঠান, এই জায়গা তো পানিও নাই।
ভাই আমি আগেই বলছিলাম এখানে অনেক ভয়ঙ্কর ভাই।
লা ইলাহা ইল্লাল্লাহ।
ভাই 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 ভাই,
ভাই ভাই
ভাই একটু,
কি ব্যাপার ভাই,
ভাই
ভাই একটু দোয়া করে
কি হলো ভাই?
ভাই কি হলো ভাই আপনার?
বুকে ফু দেন ভাই।
ইসলাম ভাই,
ভাই
ভাই
ইসলাম ভাই,
ভাই কি হলো ভাই?
ভাই ভাই কি হলো ভাই আপনার?
ইসলাম ভাই ভাই
ভাই ভাই
ভাই ইসলাম ভাই, কি সমস্যা, কি হয়েছে ভাই?
ভাই আমি এখানে কেন ভাই?
হ্যাঁ, আপনি তো
ভাই
আমি এখানে কেন ভাই?
আমাদের ওইখানে ছিলেন ভাই,
আপনি আপনাদের সাথেই তো ছিলেন ভাই।
জানি না ভাই।
কি হয়েছে ভাই?
কি হলো ভাই আপনার?
ভাই আপনি এখানে কেন ভাই?
ওঠেন ওঠেন ওঠেন।
ভাই পানি আসলো কোথা
ভাই
ভাই আমি কিভাবে আসলাম এখানে
থেকে জায়গায়?
আপনার গা হাত পা কাদা লাগলো কিভাবে ভাইয়া?
ভাই আমি আগে থেকেই বলছিলাম এখানে কেউ যায় না, এখানে অনেক ভয়ঙ্কর ভাই।
জানি না ভাই, আমি আমি জানি না ভাই, আমি এখানে কিভাবে আসছি ভাই আমি জানি না,
ভাই এখানে বলছিলাম যে অনেক ভয়ঙ্কর জায়গা ভাই, আপনার গা হাত পায়ে কাদা,
গাইস দেখেন, আপনারা
বললাম এই জায়গা অনেক ভয়ঙ্কর, কেউ কোন
আমি জানি না ভাই।
হয়তো চিন্তা করতেছেন এডিটিং, কিন্তু দেখেন নুর ইসলাম ভাইয়ের অবস্থাটা দেখেন,
জায়গায় যায় না।
দেখেন পা হাত পায়ে কাদা মাদা লাগে গেছে ভাই।
দেখেন কি ব্যাপার, কিভাবে আসলেন ভাই, আপনার কি কিছু মনে আছে?
ভাই আমি জানি না, আমি ওইখানে আপনাদের সামনে তো ক্যামেরার সামনে ছিলাম, আমাকে হঠাৎ কি হয়েছিল আমি
হুম
এ ধরো ধরো বাইরে
জানি না ভাই,
ভাই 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 ধরেন ধরেন ভাই।
ধরো ভাই ধরো।
কিন্তু আমি ওইখান থেকে কি হয়ে গেছে না হয়েছে আমি জানি না ভাই।
আচ্ছা, তো আমরা আসলে দর্শক দেখাইতে আসছিলাম, তো আমরা আর ভিডিওটা লং করব না তো চাচ্ছি, কারণ নুর ইসলাম ভাইয়ের অবস্থা অনেকই খারাপ, আপনারাও দেখতে পাচ্ছেন।
আমি এখানে কিভাবে এসেছি আমি সেটা তো বলতে পারতেছি না ভাই।
তো আমরা আর বেশি দূরে যাব না, আপনাদের যতটুকু দেখাইছি ওনাকে ধরেন ধরেন ভাই, একটু ধরেন না ভাই।
ভাই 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 ধরেন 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 একটু ধরেন।
তো আমরা এখানেই শেষ করে দেবো ভিডিওটা।
আল্লাহ হাফেজ, আমাদের জন্য দোয়া করবেন।
আমরা এখানে আর থাকতে পারতেছি না, ভাইয়ের অবস্থা খুবই খারাপ, এজন্য ভিডিওটা লং করতে চাচ্ছি।
ভাই একটু
তার অবস্থা অনেক খারাপ, তো তাকে একটু ভালো জায়গায় নিয়ে যে বসাই, কোনো জায়গায় নিয়ে যে ভাই একটু বসেন।
ভাই চলেন চলেন, এখানে অনেক ভয়ঙ্কর জায়গা ভাই, এখানে আমরা থাকতে পারতেছি না ভাই, এখান থেকে চলেন ভাই।
ভাই চলেন ভাই, এটা একটু চলেন ভাই। আসলে জায়গাটা অনেকই ভয়ঙ্কর, আমরা এখানে থাকতে পারতেছি না।
এখানে থাকা মানে বিপদ, এইখানে যখন তখন যেখানে সেখানে কিছু দেখা যায়।
নুর ইসলাম ভাইয়ের অবস্থা খুবই খারাপ, তো ওনাকে নিয়ে যেতে হবে।
ভাই ওই সামনে লাইট মারেন ভাই, ভাই ভাই ওই দেখেন ভাই,
আরে বাপ রে বাপ, ওই যে
ভাই ভাই ভাই
ভাই ভাই ভাই একটু
দেখেন অবস্থা, ওই যে ওই যে ওই
ভাই ভাই ভাই
দেখেন, একটু দেখেন ভাই, ওই দেখেন ভাই, ভাই ভাই একটু দেখেন
যে ওই যে ওই যে ওই যে দেখেন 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 অবস্থা দেখেন,
অবস্থা দেখেন গাইজ,
ভাই, অবস্থা দেখেন, হারাই গেছে দেখেন
ওই আবার চলে গেছে,
দেখেন ওদাও হয়ে
ভাই,
ভাই সবাই একসাথে থাকেন, কেউ যেন কোনো জায়গায়
গেছে, দেখেন ওদাও হয়ে গেছে,
ভাই দেখেন হারাই গেছে ভাই, এখানে নেই।
যায় না।
ওরে
এই যে কানতে
ভাই ভাই
বাপ রে বাপ,
ভাই
ভাই ওই দেখেন ভাই
শোনা করতেছে।
ভাই ওই দেখেন আওয়াজ হচ্ছে ভাই, ওই দেখেন ভাই,
আওয়াজ হচ্ছে ভাই, ভাই ভাই আওয়াজ হচ্ছে, আপনারা শুনতে পারছেন কিনা দর্শক জানি না, আপনারা শুনুন, শোনার চেষ্টা করুন।
কই কই কই,
দেখুন আওয়াজ হচ্ছে, ওই দেখুন
ওই দেখেন ওই
ওই দেখেন ভাই, ভাই ভাই ভাই
ভয়ঙ্কর ভয়ঙ্কর আওয়াজ হচ্ছে ভাই,
দেখেন ওই দেখেন ওই দেখেন ওই দেখেন ওই দেখেন,
ভাই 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 ভাই
ওই দেখেন ভাই আওয়াজ হচ্ছে,
আরে বাপ রে বাপ।
দেখছেন ভাই, এখানে অনেকক্ষণ থাকা যাবে না ভাই, এখানে তো
আরে ভাই ভাই এখানে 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 দর্শক এখানে আর থাকতে পারতেছে না, আমার অবস্থা খুবই খারাপ ভাই,
ভাই এক এক মুহূর্ত এখানে আর থাকা যাবে না।
ভাই যাওয়ার রাস্তাটা দেখেন, আমরা
এই যে এই দিক থেকে ভাই,
এই সাইডে বেরোন, এই সাইডে বেরোন, এই সাইডে বেরোন।
এখানে আর থাকবো না ভাই, ভাই আমরা থাকবো না ভাই।
বন্ধ করে দাও।
এখান থেকে চলে দোকান আছে, ওই দোকানে চলেন, এই ভাইয়ের মাথায় একটু পানি দিতে হবে ভাই, ভাইয়ের অবস্থা অনেক খারাপ, একটু চলেন ভাই।
আচ্ছা আসেন তো, একটু পানির
দেখতেছেন তো ভাইয়ের অবস্থা কি,
হ্যাঁ পানির ব্যবস্থা,
ব্যবস্থা করুন ভাই আপনারা।
কাদা কুদা মাইকে এসে একটা নানাখানা অবস্থা।
হ্যাঁ ভাই পানির ব্যবস্থা করতেছি।
এখন বাইরে
হ্যাঁ শাকিল, এই ওই জায়গা থেকে পানি নেয় তো ভাই, এখানে বসেন ভাই, ভাই এখানে বসেন,
ভাই বসেন, এখানে বসেন।
ভাই ভাই এই যে পানি নিয়ে আইছি ভাই, ভাই
একটু পানি মানে ছিটোই দেন, এই ঢালেন
হ্যাঁ হ্যাঁ, মাথায় পানি, পানি খাওয়া দেন।
পানি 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 দাও, মাথায় পানি দাও,
ভাই,
বাইরে পানি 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 খাতি দে, পানি খাতি দাও ভাই, পানি খান।
ভাই একটু পানি খান, একটু ভাই,
ভাইয়ের অবস্থা খুব খারাপ।
ভাই ও অবস্থা খুব খারাপ ভাই, এটা তো দেখতেই পারছেন ভাই।
ভাই কি অবস্থা এখন ভাই?
এটা
ভাই এখন একটু একটু ভালো ভাই।
আচ্ছা আপনার কি কোনো কিছু মনে পড়তেছে কিভাবে কিভাবে আসে ই হলেন আপনি?
ভাই আমি এতটুকু বলতে পারি, আমি আপনাদের সামনে ছিলাম, হঠাৎ আমি ওইখান থেকে মনে হলো যে আমার কি যেন গলা টিপে মুখ চেপে ধরে নিয়ে হঠাৎ করে নিয়ে, আমি আর কিছু বলতে পারি না ভাই,
হ্যাঁ হ্যাঁ।
আমি তো বললামই যে ভাই ওই জায়গাটা অনেক ভয়ঙ্কর জায়গা ভাই, ওইখানে আমরা কেউ
আমি কিছু বলতে পারি না।
যখন প্রিয় দর্শক আপনারা তো শুনতেই পাচ্ছেন নুর ইসলাম ভাইয়ের মুখে, আসলে এটা কোনো বানানো গল্প না, আমরা রিয়েলি আসছি।
যাই না ভাই।
আর এই এলাকার ভাই তো আছে, ভাই ভাইয়ের নাম যেন কি আকাশ ভাই।
জি ভাই, এই মোহাম্মদ আকাশ হোসেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, তো আকাশ ভাইয়ের কাছ দিয়েই শোনেন বা বাকিটা উনি ভালো বলতে পারবে।
এখানে ভাই অনেক ভয়ঙ্কর, আপনাদের তো প্রথমেই বললাম যে ভাই এখানে আমরা কেউ যাই না, যদিও যাই দলবদ্ধ হয়ে যায় একসাথে। আর আপনাদের তো আপনারা দেখতে চাইছিলেন, এই জন্য আপনাদের ওইখানে নিয়ে যাইতে চাই, নিয়ে গেছিলাম, এবং ভিডিও তো করলেন, দেখলেনই সবকিছু।
আচ্ছা ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাদেরকে আমাদের সহযোগিতা করার জন্য। প্রিয় দর্শক, তো আমরা চেষ্টা করব এই ধরনের ভিডিও, রিয়েল ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আমাদের চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব সবকিছু করে দেবেন এবং আমাদেরকে যতটুকু সম্ভব সাপোর্ট করার। আচ্ছা তো আসসালামু আলাইকুম, আজকে এখানেই শেষ করতেছি।
আসসালামু আলাইকুম দর্শক, সবাই ভালো থাকবেন। আশা করি ভিডিওটা এই পর্যন্তই শেষ করতেছি।